হে ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার একশো ছয়চল্লিশ যদি আমরা বের করি তাহলে দেখবো যে ওখানে বাইনারির গল্প আছে, ঠিক আছে? বাইনারি গল্পের অধ্যায়, ওই অধ্যায়ে আমরা আজকে কাজ করব জোড়ার কাজ। দেখো একশো ছয়চল্লিশ পৃষ্ঠা তুমি যদি বের করো ওখানে আছে এরকম একটা বক্স দিয়ে আছে, ঠিক আছে? এই বক্সের মধ্যে আমরা এরকম পয়েন্ট দেবো, ঠিক আছে? আর ডট ডট দেবো এবং এই নিচে আমরা লিখবো কি, এখানে বলছে এই ঘরগুলো শূন্য বা এক বসাতে হবে, ঠিক আছে? কোনটায় শূন্য হবে আর কোনটায় এক হবে সেটা আমরা বসাবো। তুমি যদি আমার আগের ক্লাসটা দেখে থাকো তাহলে জানবা, যদি ওয়ান হয়ে থাকে অর্থাৎ কোনো কিছু অন আর অফ হওয়া, ঠিক আছে? অন আর অফ হওয়া, সেটা হতে পারে লাইট, হতে পারে ফ্যান, হতে পারে কম্পিউটার, ঠিক আছে? অন হওয়া আর অফ হওয়া। যদি অন হয় তাহলে আমরা লিখবো এক, আর যদি অফ হয় তাহলে আমরা লিখবো শূন্য, ঠিক আছে? আচ্ছা, সেটা কিভাবে হবে আগে আমরা দেখি চলো। এখানে আমাদের এখানে প্রশ্ন করছে তাহলে দশমিক সংখ্যার তিনের বাইনারি প্রকাশ করো। তাহলে দশমিক সংখ্যার তিনের বাইনারি কত হবে, অর্থাৎ দশমিক সংখ্যায় আমাদের কত হবে তিন, সেটা আমাদের বাইনারিতে বানাতে হবে। তাহলে আমরা বলছিলাম কি বাইনারি এই সংখ্যাটা বসে কি করে, প্রথমটাতে যে বসে সেই প্রথমটাতে তোমার বসে মনে করো এরকম, এক মিনিট, প্রথমটাতে বসে একটা, প্রথমটাতে বসে কি একটা, ঠিক আছে, একটা নিলাম। তাহলে দ্বিতীয়টাতে কয়টা বসবে, আগেরটা ডবল, তাহলে ওই যে ছিল একটা, তাহলে এটাই বসবে দুইটা, ঠিক আছে? এটা হলো দুইটা, ধরো দুইটা, তোমরা ডট দিতে পারো, গোল গোল করে দাগ দিয়ে নিতে পারো, আমি জাস্ট কাঠি দিয়ে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইটাই যদি দুইটা হয় তাহলে এই পাশেরটায় কত হবে বলো তো, তৃতীয়টায়, কারণ দ্বিতীয়টা ডবল, তাহলে দ্বিতীয়তে হলো আমাদের দুইটা, তাহলে এখানে কয়টা হবে, এখানে হবে চারটা, একটা, দুইটা, তিনটা এবং চারটা, ঠিক আছে? আচ্ছা, তৃতীয়টা যদি চারটা হয় তাহলে চতুর্থটাতে কত হবে বলো তো, কারণ তৃতীয়টার ডবল আগেরটার ডবল, তাহলে এটাই তৃতীয়টা আছে চারটা, তাহলে চতুর্থটাই হবে আটটা, ঠিক আছে? তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত আর এক, আট, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি করলাম, আটটা পেয়ে গেলাম। এখন আমাদের কি বলছে, এখানে আমাদের বলছে যে তাহলে দশমিক সংখ্যার তিনের বাইনারি কত হবে প্রকাশ করো। এখন তিন আমাদের বানাতে হবে, কত বানাতে হবে, তিন, অর্থাৎ এই যে এই জায়গায় কাঠিগুলো আছে এই কাঠিগুলো যোগ করে আমাদের কত হতে হবে, তিন হতে হবে, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা যোগ করি তো আটটা হয়ে গেল, তাহলে এটা নেওয়া যাবে না, এখানে তো এমনিতে চারটে আছে, এই দুইটা আর এই একটা তিনটা, এই দুইটা আর এই একটা তিনটা, অর্থাৎ আমাদের এখানে তিন বলছে তাই তিন বানাতে হবে, ঠিক আছে? তাহলে এখানে একটা আর এখানে দুইটা, তিনটা, তাহলে এই দুটাকে আমরা রাখবো, এই দুটাকে জাস্ট আমরা ওয়ান রাখবো, এই দুটাকে ওয়ান রাখবো, ঠিক আছে? এটা আর এটাকে ওয়ান রাখবো, আর এই দুটাকে আমরা কি করে দেবো, এই দুটাকে আমরা অফ করে দেবো, ঠিক আছে? এই দুটাকে আমরা কি করে দেবো, অফ করে দেবো, ঠিক আছে? তাহলে ওয়ানের জন্য আমরা কি নেব বলতো, এটা অফ, অফের জন্য কি শূন্য, অফের জন্য শূন্য, এটা অফ, তাহলে অফের জন্য শূন্য, আর এটা হচ্ছে ওয়ান, ঠিক আছে, ওয়ান করা আছে, লাইন পেয়েছে ওয়ানের জন্য ওয়ানই মানে এক, এটা ওয়ান আছে এই জন্য এটাও এক। তাহলে আমাদের বাইনারি সংখ্যাটা কত হবে? শূন্য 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 কত হবে বলো তো? এক এক, ঠিক আছে। তাহলে তিন, আমরা যে তিন লিখি না, দশমিক সংখ্যায় তিন লিখি, যে এক দুই তিন চার আমরা যে গুনি ওই তিন, আর বাইনারি সংখ্যার কত? শূন্য শূন্য এক এক। এটা হচ্ছে আমাদের দশমিক সংখ্যা, সরি বাইনারি সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এবার চলো নেক্সট একটা দেখি। এখন আমাদের কি বলছে, আর এক আর একটা প্রশ্ন করছে ওই পেজেই, যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পারবা যে দশমিক সংখ্যার ছয়ের বাইনারি মান কত। অর্থাৎ এখন আমাদের কি করতে হবে, ছয়ের বাইনারি বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি ছয়ের বাইনারি বের করি তাহলে এখানে দেখো আমরা কি করতে পারি, তাহলে আমি এইটা কেটে দিলাম, আচ্ছা, আর এখান থেকে এটা কেটে দিলাম, এটা কাটলাম, এগুলো কাটলাম, ঠিক আছে। তাহলে আমাদের কি লাগবে এখন, ছয়ের বাইনারি কিন্তু লাগবে, তাই না? এখান থেকে একটা মুছে গেছে, আমি আবার দিয়ে নিচ্ছি, তাহলে হয়ে গেল আটটা। এখন দেখো আমাদের আহ এখানে ছয়টা বানাতে হবে, ঠিক আছে। তাহলে এখানে যে চারটা রে আছে দুইটা, ঠিক আছে, তাহলে ছয়টা হয়ে গেল। আর কোনোটাই মিলালেই কিন্তু ছয়টা হয় না, চারটার একটা নিলে পাঁচটা হচ্ছে, ঠিক আছে, আবার চারটার আটটা নিলে বারোটা হয়ে যাচ্ছে। আমাদের লাগবে কি ছয়, দশমিক সংখ্যা ছয়ের বাইনারি মান কত, অর্থাৎ আমাদের এখানে ছয় লাগবে। যে এই যে লাঠি বা তুমি কাঠি বা যে ফোঁটা ডটই দাও যেটাই দাও, আমাদের কয়টা লাগবে, ছয়টা লাগবে, ওকে। আচ্ছা, তার জন্য আমরা কি করব, দেখো এখন কিন্তু এটা কিন্তু আগেরটার ছিল, ঠিক আছে, তিনের। আচ্ছা, এখন আমাদের বানাতে হবে কত, এখন আমাদের বানাতে হবে ছয়, এই জন্য এইটা ওয়ান থাকবে, দুই, আর এইটা ওয়ান থাকবে, এটা হচ্ছে চার, ঠিক আছে। আর বাদ বাকি এইটা আর এইটা আমাদের কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দুইটা আমাদের অন থাকবে, এইটার অন, এইটা অন থাকবে, আর এইটার এটা অফ থাকবে। অফ মানে আমরা এখানে দেবই না, কালিগুলো দেবো না, মুছে দেবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইটা অফ, তাহলে অফের জন্য কি জিরো, আর এটা ওয়ান, ওয়ানের জন্য কত, ওয়ানই, ওয়ান থাকলে ওয়ান, এটা ওয়ান আছে, তার মানে কত হবে এক, ঠিক আছে। আর এটা অফ আছে, অফের জন্য কত হবে শূন্য, বোঝা গেল? তাহলে ছয়ের বাইনারি সংখ্যা কত হলো, এই যে নিচে যে যত হয়েছে না এই জিনিসটাই, তাহলে শূন্য শূন্য, ছয়ের বাইনারি সংখ্যাটা আমাদের কত হলো শূন্য এক এক আর হচ্ছে শূন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ছয়ের বাইনারি সংখ্যা, পাই গেলাম। চলো তারপরে কি বলছে দেখি। তারপরে বলছে দশমিক সংখ্যার নয়ের বাইনারি সংখ্যা কত, অর্থাৎ দশমিক সংখ্যার নয়ের বাইনারি মান কত। এখন আমাদের বের করতে হবে নয়ের বাইনারি মান কত, ঠিক আছে, কোনো সমস্যা নাই। চলো আমরা দেখি এখন নয়ের মান কত বের হয়, ঠিক আছে।
তাহলে যদি আমরা নয়ের মানটা দেখি, তাহলে দেখো এইখানে আমাদের কত বানাতে হবে, নয় বানাতে হবে। অর্থাৎ এই যে এইখানে গুণে আমাদের কত বানাতে হবে, নয় বানাতে হবে। এখানে হচ্ছে আটটা, এখানে যদি চারটে নেই বারোটা, তাহলে তো হলো না। আবার বারোটার দুইটা যদি নেই ছয়টা, আবার ছয়টার একটা সাতটা, হলো না। আমাদের বানাতে হবে কয়টা, নয়টা। তাহলে একটু খেয়াল করো, দেখো এখানে আছে আটটা আর এইখানে আছে একটা, ঠিক আছে? তাহলে কয়টা হলো, নয়টা। তাহলে এইটা আর এইটা আমরা রাখবো, অন রাখবো, আর এই দুটো কি করব, মুছে দেবো, ঠিক আছে? তাহলে এই দুটো অফ থাকবে আর এই দুটো অন থাকবে, ঠিক আছে? তাহলে আমরা এখন কি করতে পারি, এই দুটো অন থাকবে, এইটা আর এইটা অন থাকবে, আর এই দুটো কি থাকবে, অফ থাকবে, ঠিক আছে? আচ্ছা, অফ মানে এখানে কোনো ডটই থাকবে না, ডট বা এই যে আমি যে কাঠি দিচ্ছি কাঠিগুলো কিন্তু থাকবে না, ঠিক আছে? এরকম মুছা থাকবে, এরকম মুছে রাখবা, ঠিক আছে? তার মানে এইটা রইলো আর হচ্ছে এইটা রইলো, প্রথমটা আর ওইটা রইলো। তাহলে এখন এইটা আর এইটা রইলো, আর এই দুটো থাকবে না, কারণ আমাদের নয় লাগবে, নয় পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে এখন আমরা দেখো কি করতে পারি, এখন আমাদের কি লাগবে, এটা ওয়ান আছে, ওয়ানের জন্য এই প্রথম চতুর্থটায় ওয়ান আছে, তাহলে ওয়ানের জন্য ওয়ান, তৃতীয়টায় কি আছে, অফ আছে, তাহলে এটা অফ, দ্বিতীয়টাও অফ আছে, তাহলে এটা কত, শূন্য, কিন্তু প্রথমটা আবার অন আছে, তাহলে এর জন্য কত, এক, ঠিক আছে? এখন এই নিচে যত হয়েছে সেটা আমরা বসায় দেবো, ঠিক আছে? তাহলে নয়ের বাইনারি সংখ্যা কত হচ্ছে, এক, এখানে হচ্ছে শূন্য, আর একটা শূন্য, তারপরে হচ্ছে আবার এক। এবার নিশ্চয়ই বুঝতে পারছো কিভাবে লিখতে হয়, ঠিক আছে? এখন যদি তোমাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট যেটাই লিখতে বলুক তুমি কিন্তু লিখতে পারবা, তাই না? আচ্ছা, এবার চলো তার নিচে এই বিষয়ে আর একটা প্রশ্ন দেখি, ঠিক আছে? দেখো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় যেটা বলছে সেটা হচ্ছে যে একক কাজ আছে আমাদের এখানে, ঠিক আছে? একক কাজে এখানে কি বলছে, নিচের ছকের ফাঁকা ঘরগুলো সঠিক দশমিক সংখ্যা কার্ড বা baionary_সংখ্যা দিয়ে পূরণ করো। ওকে, তাহলে চলো আমরা পূরণ করি। পূরণ করার জন্য দেখো আমরা এখানে দেখব এই যে যেটা কেটে দেওয়া আছে ওটার জন্য শূন্য, যেটা কেটে দেওয়া আছে ওটার জন্য শূন্য, ঠিক আছে? আর যেটা কেটে দেওয়া নাই ওইটা হচ্ছে ওয়ান আছে, যেগুলো কেটে দেওয়া ওগুলো অফ, ঠিক আছে? আর যেটা কেটে দেওয়া না সেটা হচ্ছে ওয়ান আছে, আর ওয়ানের জন্য এক, ঠিক আছে? তাহলে এখানে একটা কেটে দেওয়া এই জন্য একটা শূন্য, এখানে একটা কেটে দেওয়া এই জন্য আরেকটা শূন্য, এখানে আরেকটা কেটে দেওয়া এই জন্য আরেকটা শূন্য, এখানে একটা ওয়ান আছে তাই মানে একটা এই যে এক দিছি, এটা আবার কেটে দেওয়া তার মানে অফ আছে, তার মানে এটা কি হবে শূন্য, ঠিক আছে? সেম ভাবে আমরা কি করব এখানে বসাবো। আর এটা হচ্ছে কত, দেখো এখানে কেটে দেওয়া বাদে বাসছে ডট বাসছে কয়টা, এখানে হচ্ছে দুইটা, ঠিক আছে? তার মানে এই সংখ্যা হচ্ছে দুই, দশমিক সংখ্যা। আমরা তাহলে এখানে এক দুই তিন চার, ওটার দশমিক সংখ্যা কত আসবে, দুই আসবে। ওকে, আচ্ছা, আর এভাবে এটা কিভাবে বসাতে হয় তা তো জানোই, প্রথমে একটা, তারপরে একটা ডবল দুইটা, এখন তারপরেরটাই কত হবে দুইটার ডবল, তাহলে কয়টা চারটা, তারপরেরটাই কত হবে চারটার ডবল আটটা, তারপরেরটাই কত হবে আটটার ডবল ষোলোটা, ঠিক আছে? এভাবে কিন্তু চলতে থাকবে। যদি আরো বড় সংখ্যা আমাদের লিখতে হয় তাহলে আমরা আবার লিখবো ষোলোটা, তাহলে ষোলোটার পরে কত আসবে বলতো, বত্রিশ, ষোলো দুগুণা বত্রিশ, ঠিক আছে? যদি আমাদের আরো বড় সংখ্যা লিখতে হয় তাহলে আবার নেব, তাহলে এটা ষোলো, ষোলোর পরে যদি তার একটা লিখি তাহলে কয়টা ডট আসবে আমাদের বত্রিশটা, কিন্তু ষোলো দ্বিগুণ। ওকে, আচ্ছা এখন দেখো এখানে কয়টা আছে দুইটা, এই জন্য দশমিক সংখ্যা হয়েছে দুই, ঠিক আছে? আচ্ছা এখন এইটা দেখো তিন, তাহলে এই যে এক দুই তিন, তিনটা সংখ্যা আছে এই জন্য এখানে তিন হয়েছে, ঠিক আছে? কিন্তু আমাদের কি লিখতে হবে এখানে বাইনারি সংখ্যা লিখতে হবে। বাইনারি সংখ্যা লেখার জন্য কি করবো, একটা কাটা আছে, এটা কাটা, এটার জন্য শূন্য মানে অফ আছে, একটা শূন্য, এটা অফ আছে এর জন্য একটা শূন্য, এটা অফ আছে এটার জন্য একটা শূন্য, তাহলে এক দুই তিনটে শূন্য, আর এই দুইটা ওয়ান আছে মানে দুইটাই এক, ঠিক আছে? তাহলে দেখো এই তিনটে অফ আছে এই জন্য তিনটে শূন্য, এই দুটো ওয়ান আছে এই জন্য দুটো এক, বোঝা গেছে নিশ্চয়ই? এখন দেখো এখানে যদি গোনো তাহলে কিন্তু তিনই হলো, এখানে তিন, তিনটে ডট আছে এই জন্য এখানে তিন, ঠিক আছে? এখন দেখো এইটা সেম ভাবে, এটা কি কাটা নাই, তার মানে এটার জন্য একটা এক ওয়ান আছে, এটাও কাটা নাই তার মানে এর জন্য একটা ওয়ান, এটা ওয়ান আছে তার মানে এর জন্য একটা এক, দুটো এক, আর এখানে একটা কাটা তার মানে একটা শূন্য, আবার এটা ওয়ান, ঠিক আছে? এটা ওয়ান আছে তার মানে এর জন্য আবার একটা এক, এটা আবার কাটা তার মানে এটা অফ, তার মানে এর জন্য একটা শূন্য। তাহলে দেখো সেম ভাবে এটা ওয়ান, এটা ওয়ান, দুইটা ওয়ান এই জন্য দুইটা এক, তারপরে একটা অফ এই জন্য একটা শূন্য, তারপরে একটা ওয়ান এই জন্য একটা ওয়ান, এই জন্য একটা অফ, এই জন্য একটা শূন্য, ঠিক আছে? এখন এখানে ছাব্বিশ আছে, তুমি যদি গোনো এখানে ছাব্বিশটাই এই যে কাটা ছাড়া আছে ওয়ান আছে, এখানে ষোলোটা, ষোলো আর আটে চব্বিশ, চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, এই ছাব-, এই জন্য এখানে ছাব্বিশ হয়েছে, ঠিক আছে? আচ্ছা এখানে কিন্তু তোমার বইতে উনিশ দেওয়া নাই, ঠিক আছে? অর্থাৎ উনিশটা এখানে মিসিং আছে, তোমাকে এখানে লিখতে হবে উনিশ। কেন লিখবো উনিশ? কারণ এখানে ষোলোটা আর এখানে দুইটা, কয়টা হবে আঠারোটা আর একটা, তাহলে কয়টা হলো উনিশটা, এই জন্য এখানে উনিশ লিখবো, ঠিক আছে? আচ্ছা এখন বাইনারি সংখ্যা কিভাবে লিখবো? একটা ওয়ান আছে এই জন্য একটা এক, দুটো অফ আছে এই জন্য দুটো শূন্য, আবার দুটো ওয়ান আছে এই জন্য দুটো ওয়ান, ঠিক আছে? সেম ভাবে দেখো একটা ওয়ান আছে এই জন্য একটা এক, দুটো অফ আছে এই জন্য দুটো শূন্য, এখানে একটা ওয়ান, এই ওয়ান, এই এটা ওয়ান আছে এর জন্য এক, ঠিক আছে? এখন দেখো তেইশ এইখানে দিছে, আহ, একটু মিস্টেক আছে, তেইশটা হবে আসলে এই ঘরে, ঠিক আছে? ওই ঘরটা হয়তো টাইপে গেলে বেশি লিখে দিয়ে ফেলছে। আচ্ছা তেইশ, তাহলে এখানে যদি তুমি গোনো দেখো এখানেও কিন্তু তেইশটাই হয়ে যাবে, ঠিক আছে? এখানে ষোলোটা, ষোলো আর হতেছে চারে বিশ, বিশ আর দুয়ে বাইশ, বাইশ আর একে তেইশ, এই হলো তেইশটা, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে? বাইনারি সংখ্যা বসাতে হবে। বাইনারি সংখ্যা বসানোর জন্য কি করবে? এখানে একটা এটা কি আছে ওয়ান আছে, তার মানে এর জন্য একটা এক, এটা কি অফ কাটা মানে অফ আছে তার মানে শূন্য, এই জন্য একটা শূন্য, এটা কি ওয়ান আছে তার মানে একটা এক, এটা ওয়ান আছে তার মানে একটা এক, এটা ওয়ান আছে তার মানে একটা এক, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এভাবে যদি ছক আসে তোমরা এবার কিন্তু খুব ইজিলি সমাধান করে ফেলতে পারবা, তাই না? খুব ইজি না? খুব কিন্তু ইজি। চলো এই পেজে আর একটা অঙ্ক আছে, আহ সেটা আমরা একটু দেখে নেই।
এই পেজে তুমি যদি লক্ষ্য করো সাতচল্লিশ পেজেই, তাহলে তুমি দেখবা যে এরকম একটা চিত্র দেওয়া আছে যে উপরের ছবিতে প্রথম থেকে চতুর্থ সব কয়টি অবস্থাতেই অন আছে, ঠিক আছে। এই যে এগুলো লাইট, লাইটগুলো কি আছে, অন আছে, এই যে আলো জ্বলতেছে, আর অফ থাকলে আলোগুলো জ্বলতো না, ঠিক আছে। এখানে বলে দিছে অন আছে। এবার ছবিটি দেখে একটু চিন্তা করে নিচের প্রশ্নগুলো সঠিক উত্তরে গোল দাগ দাও। অর্থাৎ এখানে আমাদের কি করতে হবে, গোল দাগ দিতে হবে কোনটা সঠিক, ঠিক আছে। তাহলে উপরের ছবিতে বাইনারিতে কোন সংখ্যাটি প্রকাশ করা হয়েছে, তার মানে এই সবগুলোই কি আছে, অন আছে কিন্তু। আর এখানে আমাদের এখানে বসছে ডটের সংখ্যা, ঠিক আছে, এখানে এক দিছে মানে দুই, এখানে তাহলে কি এগুলো যোগ করা লাগবে না, এগুলো এখন না, বাইনারি সংখ্যা যখন বলছে তখন এগুলোর কোনো দরকার নাই। এখন আমার দেখতে হবে অন আছে নাকি অফ আছে, এগুলো সবগুলোই অন আছে, তাহলে অন থাকলে কি অন লিখতে হয়, তাহলে অন অন আছে তার মানে এটা অন, এটা অন আছে তার মানে এটা ওয়ান, ঠিক আছে, এটা ওয়ান আছে তার মানে এর জন্য একটা এক, এবং এটা ওয়ান আছে তার মানে এর জন্য এক। তাহলে আমরা যদি বাইনারি লিখি এগুলো আমাদের লিখে দিতে হবে, তাহলে কি হবে এক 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 এক, ঠিক আছে, চারটে এক। তাহলে কোথায় আছে চারটে এক দেখো তো, এই যে এখানে কিন্তু চারটে এক আছে, ঠিক আছে, তাহলে অ্যান্সার হবে এইটা। বোঝা গেল নিশ্চয়ই। আর যদি কোনোটা অফ থাকতো তাহলে সেটা শূন্য হয়ে যেত, ঠিক আছে, যেহেতু অফ নাই চারটে ওয়ান আছে, এই জন্য সবগুলোই কি হবে এক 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 হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এবার দেখো তারপরের প্রশ্নটাতে আমাদের কি বলছে, তারপরের প্রশ্নটাতে বলছে যে উপরের ছবিতে যে বাইনারি সংখ্যাটি দেখানো হয়েছে তার দশমিক সংখ্যা কত। অর্থাৎ বাইনারি সংখ্যা তাহলে এক এক এক, ঠিক আছে, এই এই যে এখানে দিয়ে দিছে এর হচ্ছে দশমিক সংখ্যা কত। দশমিক সংখ্যা আমরা কি করে লিখলাম, যতগুলো ফুটা ছিল ওয়ান সেগুলো আমরা যোগ করলাম না ডটের, এই যে এই পাশে যে লিখছিলাম এই পাশে আমরা লিখলাম কিভাবে যোগ করে না, যতগুলো ওয়ান ছিল, তাহলে এখানে তো সবগুলোই ওয়ান আছে, তাহলে সবগুলো ডটই যোগ করতে হবে। তাহলে এখানে আছে আটটা ডট, তাহলে আট, এখানে আছে চারটা ডট, তাহলে আট চারে বারো, আর এখানে আছে দুইটা, তাহলে কত বারো আর দুয়ে চোদ্দ, চোদ্দ, এখানে আছে একটা ডট, চোদ্দ রেখে কত পনেরো, তাহলে আমাদের কত হবে এই যে দশমিক সংখ্যায় হয়ে যাবে পনেরো। ওকে, আশা করি বুঝতে পেরেছো, খুবই ইজি কিন্তু। ওকে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের বইয়ের একদম সমস্ত অঙ্কগুলো একদম পেজ বাই পেজ ধরে ধরে করে দেওয়া হচ্ছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, সবাই ভালো থাকো, আর দেখা হচ্ছে নেক্সটে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।